এসআইআর সংক্রান্ত বিভিন্ন সমস্যায় বয়স্ক ও সাধারণ মানুষের হয়রানির অভিযোগ তুলে শনিবার সন্ধ্যা ছটা নাগাদ পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন রাজ্যের একাধিক মন্ত্রী ও বিধায়ক। বৈঠক শেষে বিষয়টি নিয়ে সাংবাদিক সম্মেলন করেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, শশী পাঁজা, বীরবাহা হাঁসদা, পার্থ ভৌমিক এবং বিধায়ক শিউলি সাহা। সাংবাদিক বৈঠকে মন্ত্রীরা অভিযোগ করেন, এসআইআর সংক্রান্ত প্রক্রিয়ার নামে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে। বিশেষ করে প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে এই সমস্যা আরও প্রকট হয়ে উঠেছে। তাদের অনেককেই বারংবার নথি দেখানো, অফিসে যেতে বাধ্য করা এবং অনিশ্চয়তার মধ্যে রাখা হচ্ছে বলে দাবি করা হয়।
আজকেও আমরা রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে সিইও সাহেবের কাছে এসেছিলাম। মন্ত্রী পুলক রায়, মন্ত্রী ডক্টর শশী পাঁজা, মন্ত্রী বীরবাহা হাঁসদা, আমাদের সম্মানীয় বিধায়ক শিউলি সাহা মন্ত্রী এবং আমি পার্থ ভৌমিক, আমরা পাঁচজনে এসছি। আজকে আবার এসছিলাম আমাদের কিছু মানুষের দাবি দাওয়া নিতে। আমরা মূলত যে কথাগুলো আজকে ওনাকে জানালাম, যে আমরা দেখতে পাচ্ছি যে ওনাদের অর্ডারের পরেও এখনও অনেক অসুস্থ মানুষ, বয়স্ক মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এটা প্রচণ্ড দুঃখজনক। এই ব্যাপারে ওনার দৃষ্টি আমরা আকর্ষণ করেছি। আমাদের দ্বিতীয় কথা হচ্ছে, আমরা বলেছি যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এটার জন্য যে এত মানুষকে হ্যারাস করা হচ্ছে, এটা কেন বিএলও এইআরও লেভেলে নামিয়ে দেওয়া হচ্ছে না? আমরা যেটার উপরে জোর দিয়েছি, আরও বারংবার বলেছি যে আপনারা বলেছেন যে বাইরের দেশে কিংবা বাইরের রাজ্যে যারা কাজ করে তাদের জন্য আপনারা একটা অর্ডার করেছেন, কিন্তু পরিযায়ী শ্রমিকের জন্য আলাদা করে নির্দিষ্ট কিছু বলেননি। এটা আপনাদের করা উচিত, এটা আপনাদের অতি অবশ্যই করতে হবে। আর আমরা আরেকটা জিনিস আজকে যেটা প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি যে দেখুন, আমাদের বাংলায় যারা বসবাস করেন, যারা ভোটার, সবাই যে প্রচণ্ড শিক্ষিত তা তো নয়। এরকম অনেক মানুষ আছেন যারা হয়তো লেখাপড়া করার দুর্ভাগ্যক্রমে সুযোগ পাননি, তাদের অনেকের কাছেই এসব কাগজপত্র নেই, অথচ তারা কিন্তু অনেক দিন ধরেই এই রাজ্যে বাস করেন। তাদের হয়তো বাড়ি আছে, তারা হয়তো একটা বাড়ি কিনেছেন, করে অনেক কষ্ট করে থাকেন, তার পর্চা আছে, তার ওরা যে ট্যাক্স দেয় সেই ট্যাক্সের কাগজ আছে, ইলেকট্রিকের বিল আছে, তাহলে তাদের কোনো কাগজ নেই বলে তারা কি এই যে এতদিন ধরে থাকে, তাহলে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হবে?
ইলেকট্রিকের
আপনি এর জন্য কোনো একটা লাইন বার করুন যাতে এই সংখ্যাটা কম হলেও, কিন্তু এটা তো একটা সংখ্যা, আপনি তাদের জন্য কিছু একটা ভাবুন। সেটা আপনি ভাবতে পারেন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কথা, কিংবা অন্য কোনো judicial first class judicial magistrate তাকে যদি আইডেন্টিফাই করে, ডোমিসাইলটা যদি আপনি অ্যালাউ করেন, একটা না একটা তো কিছু করুন এই লোকগুলোর জন্য, একটা না একটা তো উপায় বার করুন যাতে এরা প্রমাণ করতে পারে যে এরা ভারতে থাকে।
first class judicial magistrate affidavit দিয়ে এফিডেভিট করা, এইট ফার্স্ট সার্টিফিকেট
হ্যাঁ, আমরা বলেছি যে আপনি যদি এই পাস সার্টিফিকেটে সরকারি চাকরি হতে পারে, আপনার রেলে ডি গ্রুপে চাকরি হতে পারে, তাহলে আপনি এইট পাস সার্টিফিকেটটাকে কেন আপনি অ্যালাউ করছেন না? আমি তো আমরা তো লজিক্যাল কথা বলছি, আমরা যেগুলো ফেস করছি তলায় দাঁড়িয়ে।
বাস যেটা বাস্তব।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বললাম মানুষ হ্যারাস্ট হচ্ছে, আপনারা মানুষকে এর থেকে বাঁচান। আর একটা কথাও আমরা জোর দিয়ে বলেছি, আমার ঠাকুরদা ছিল, ঠাকুরদা দুই ছেলে, এক ছেলের ছেলে আমি, আবার আমার একজন জ্যাঠা আছে। এবার আমার বাবার নাম দু হাজার দুইয়ে নেই, আমার জ্যাঠার নাম আছে, তাহলে সেটা কেন অ্যালাউ হবে না?
কাকার নাম আছে,
আমার কাকার নাম আছে, সেটা কেন অ্যালাউ হবে না?
আমার দাদার আছে।
আমার দাদার আছে, আমার কেন সেটা অ্যালাউ হবে না? আমি তো লিঙ্কেজ দিচ্ছি, তাহলে সেটা কেন অ্যালাউ করছেন না? আমার বক্তব্য হচ্ছে এটা আলটিমেটলি আপনারা মানুষকে হ্যারাস করছেন, আপনারা হ্যারাস করছেন। এবং এটা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, যারা বিবাহ বিবাহিত হয়েছেন, যারা বিবাহ সূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফটেড হয়েছেন, এটা তাদের জন্য সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে। আমরা এই ব্যাপারটা দেখার জন্য অনুরোধ করেছি এবং আমরা বলেছি যে আপনি দেখুন, দু তিন দিন বাদে, চার দিন বাদে আবার আমরা আসব। আমাদের মানুষের দাবি দাওয়া নিয়ে আপনার কাছে আসতেই হবে, আমরা ক্রমাগত মানুষের জন্য আপনাদের কড়া নাড়ব। আমাদের এটুকুই আজকে বলা। ঠিক আছে সব পয়েন্ট? চলো।
আমরা সবগুলো বলেছি,
হুম, হ্যাঁ হ্যাঁ।
সবগুলো বলেছি তো? না না, সবগুলো বলেছি।
আজকে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলছি।
এই সংক্রান্ত।
ইডি।